আমরা এতদিন Facebook এ মনিটাইজেশন অন করে তারপরে অ্যাড শো করাইতাম, যত অ্যাড হতো তত টাকা ইনকাম হতো। কিন্তু এখন থেকে আর মনিটাইজেশন অন করা লাগবে না, তার আগে থেকেই আপনি লং ভিডিও এবং শর্ট ভিডিও দুই ধরনের ভিডিওই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন আপনার মনিটাইজেশন ছাড়া। Facebook এ নতুন এই আপডেট নিয়ে আসছে। এই সকল ধরনের আপডেটগুলো আমি আপনাদেরকে আজকে টোটালি ডিটেলসে আলোচনা করব এবং সেই সাথে দেখাবো যে কিভাবে আমরা Facebook এ জিরো ফলোয়ার থেকে জিরো ভিডিও থেকেই কিন্তু টাকা ইনকাম করা শুরু করতে পারবো। অর্থাৎ ভিডিও আপলোড করার পর পরই কিন্তু অ্যাড শো করাইতে পারবো এবং সেই ভিডিওতে টাকা ইনকাম হবে Facebook এ এখন থেকে। সো কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। বন্ধুরা, Facebook এ কিন্তু মানে বড় ধরনের একটা আপডেট নিয়ে আসছে, যেই আপডেটটা হচ্ছে আপনি মনিটাইজেশন ছাড়াই লং ভিডিও এবং শর্ট ভিডিওতে অ্যাড শো করাইতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। এই প্রসেসটা আপনি কিভাবে চালু করবেন এবং আপনার আপডেট আসছে কিনা সেটা চেক করবেন এবং সেই সাথে দেখাবো যে কিভাবে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম ছাড়াই কিন্তু আপনার জিরো ফলোয়ার থেকে ভিডিও আপলোড দেওয়ার পর পর থেকেই কিন্তু ভিডিওতে অ্যাড শো করাইতে পারবেন এবং টাকা ইনকাম করাইতে পারবেন। সো এটা কিভাবে করবেন সেই প্রসেসটাই আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, সবাই মিলে কষ্ট করে একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
Welcome back, চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমরা আমাদের Facebook অ্যাপসটাকে ওপেন করব। এটা হচ্ছে আমার একটা পেজ। এটাকে যদি আমি ড্যাশবোর্ডে যাই তাহলে এখানে দেখেন আমার ফলোয়ার কিন্তু বেশি না, মাত্র 191টা, এবং ভিডিও তেমন হয় নাই। আর এখানে আমি যদি মনিটাইজ অপশনে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু কোনো ধরনের মনিটাইজ কিন্তু আমার অন নাই, কারণ আমার সবগুলা রুলস কিন্তু ফিল আপ করতে পারি না। এখানে 5000 ফলোয়ার লাগবে, 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, তারপরে আমি মনিটাইজ করতে পারবো। কিন্তু মনিটাইজ করার আগেই কিন্তু আমরা চাইলে আমাদের পেজটাকে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো অ্যাড শো করাইতে পারবো এবং সেইখান থেকে টাকা ইনকাম করতে পারবো। সো এই জিনিসটা আপনাকে করতে হলে আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে যে Facebook যে নতুন আপডেটটা নিয়ে আসছে সেই আপডেটটা আপনার আসছে কিনা আগে চেক করতে হবে। তো চেক করার জন্য আমরা পেজের যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করে এখানে সেটিংসে একটা ক্লিক করে দেব। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখেন ads in content you create, এই অপশনটা যদি আপনার এসে থাকে তাহলে এখানে একটা ক্লিক করবেন এবং দেখবেন এখানে এটাকে এনাবল করা আছে কিনা। যদি এনাবল না করা থাকে তাহলে এনাবল করে দিবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওতে চলে যাবেন। আমি এখানে আমার পেজে একটা ক্লিক করে দিলাম। এখানে পোস্টে রাখবো আমরা, পোস্টে রেখে নিচের দিকে স্ক্রল ডাউন করব। আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে আমরা অ্যাড শো করাবো।
সো আমি চাচ্ছি আমার এই ভিডিওটাই অ্যাড শো হোক, যাতে টাকা ইনকাম করা যায়।
সো এটার জন্য সি ইনসাইট অ্যান্ড অ্যাডসে ক্লিক করব।
দেন এখানে টোটাল ইনসাইটে ক্লিক করব। আচ্ছা, এই ভিডিওতে অ্যাড শো করাবে না ওরা, হয়তো কোনো রুলস ব্রেক হয়েছে। তো এই ভিডিওটা আমরা দেখি। আচ্ছা দেখেন এখানে আর্নিং নামের যে অপশনটা, এখানে এই সেটিংসে একটা ক্লিক করে দিব। Then ads on video, make money with your video when you allow ads to be show. আমি চাচ্ছি এই ভিডিওতে আমার অ্যাড শো হোক, তো এটার জন্য আমি এটা এনাবল করে দিব। এনাবল হয়ে গেছে। এখন থেকে এই ভিডিওতে কিন্তু অ্যাড শো হবে। এবং আগে আপনারা একটা জিনিস লক্ষ্য করতেন যে এখানে এই আর্নিং অপশনটা থাকলে তাহলে এই অপশনটা কিন্তু এনাবল করার পরও আবার যখন আমরা রিফ্রেশ করে আবার সেটিংসে আসতাম তখন কিন্তু এটা ডিসেবলই থাকতো, এনাবল হতো না। কিন্তু এখানে এখন দেখেন এটা কিন্তু এনাবল হয়ে থাকতেছে এবং এই ভিডিওতে যত ভিউ আসবে তত ইনকাম বাড়তে থাকবে এবং এই ভিডিওতে আপনার মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। সো এরকম নতুন নতুন আপডেট পেতে আমার পেজটাকে আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।